ভেবেছেন ওই মানুষটা আপনাকে ঠকিয়েছে? আরে ভাই, কেন ভাবছেন ওর কথা? ভুলে যান না। আপনিই তো ঠকাননি, ঠকিয়েছে ও। তাহলে আপনি কেন মনে রাখছেন? কেন ওইসব স্মৃতিগুলোকে এখনো তুলে ধরছেন? ক্ষমা করে দিন, ভুলে যান, সবকিছু ভুলে যান। নতুন করে নিজেকে তৈরি করার চেষ্টা করুন। আবারও নিজেকে নিয়ে ভাবুন, কি করে নিজেকে ডেভেলপ করবেন, কি করে আপনার স্বপ্নকে পূরণ করবেন, এই নিয়ে ভাবুন। যা হয়েছে বাদ দিন, অতীতকে ভুলে গিয়ে বর্তমানটাকে নিয়ে বাঁচার চেষ্টা করুন। অতীতে কে আপনাকে কাঁদিয়েছিল, কে আপনার জীবন থেকে ছেড়ে চলে গেছে, বাদ দেন ওইসব কথাগুলো। বর্তমানে কি হচ্ছে, বর্তমানে আপনি কোন জায়গায় রয়েছেন, এটা নিয়ে ভাবুন এবং নিজেকে ডেভেলপ করার চেষ্টা করুন, নিজেকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। ওইসব স্মৃতিগুলো যদি আপনি রোমন্থন করতে থাকেন, ওইসব অতীতের স্মৃতিগুলো যদি আপনি বারবার মনে করতে থাকেন, তাহলে আপনি আরও ভেঙে পড়বেন, আপনি সামনের দিকে এগোতে পারবেন না ভাই। এর থেকে ভালো বর্তমানে আপনি কোন জায়গায় রয়েছেন, বর্তমানে আপনি কি করছেন, এটা নিয়ে ভাবুন, এটাকে নিয়ে আরও নিজেকে ডেভেলপ করার চেষ্টা করুন, এতে আপনার নিজেরই ভালো হবে। স্বপ্ন পূরণ করতে গেলে ওই চিন্তা ভাবনা, অতীতের স্মৃতি, এইসবগুলোকে বাদ দিয়ে দিতে হবে। স্বপ্ন পূরণ করতে গেলে বাস্তবে দাঁড়িয়ে আপনাকে হাঁটতে হবে, বাস্তবের উপর আপনাকে ভরসা করতে হবে, বাস্তবের ওপর আপনাকে বিচার করতে হবে। দেখুন, যে ঠকিয়ে চলে গেছে, যে আপনাকে কাঁদিয়েছে, যে আপনাকে ছেড়ে চলে গেছে, সে তো দিব্যি অন্য আরেকজনকে পেয়ে সুখে আছে, সে তো দিব্যি অন্য আরেকজনকে পেয়ে বেশ সুন্দর সুখে দিন কাটাচ্ছে। তাহলে কেন আপনি তার কথা ভাবছেন? কেন আপনি অতীতের ওইসব স্মৃতিগুলোকে তুলে ধরছেন আর বারবার চোখের জল ফেলছেন, বারবার কাঁদছেন? এতে আপনার নিজেরই মূল্যবান সময় নষ্ট হচ্ছে, এতে আপনি পিছিয়ে পড়ছেন আর দশজনের থেকে। দেখুন, যদি সব থেকে বেশি কেউ ভালোবেসে থাকে, তিনি হলেন আপনার মা বাবা। আপনার মা বাবার থেকে বেশি ভালো কেউ বাসতে পারে না। আবারও বলছি, আপনার মা বাবার থেকে বেশি ভালো কেউ বাসতে পারে না। একটা সময় আপনি আপনার মা বাবাকে কথা দিয়েছিলেন যে আমি বড় হয়ে দেখাবো, আমি কিছু করে দেখাবো। তার পরিণাম কি এটাই? আপনি তো পরপর পিছিয়ে আসছেন। আপনি সেই জেদ, সেই মনোবল, সেই কর্মক্ষমতা আপনি ধীরে ধীরে হারাচ্ছেন, শুধু ওই মানুষটার জন্য। ওই মানুষটা আপনার জীবন থেকে ছেড়ে চলে গেছে বলে। আচ্ছা, ওই মানুষটাই কি আপনার কাছে সব? আর আপনার প্রিয় মানুষ বলে কেউ নেই? আপনার মা বাবা, আপনার পরিবারবর্গ, আপনার ফ্যামিলি কেউ নেই? একটু ভেবে দেখুন। বাদ দেন, যা হয়ে গেছে বাদ দেন, যে জীবন থেকে ছেড়ে চলে গেছে তাকে ভুলে যাওয়ার চেষ্টা করুন। সে যদি পারে ভুলতে, আপনি কেন পারবেন না? আপনাকেও পারতে হবে, আপনাকেও পারতে হবে। নিজেকে বোঝান, নিজের মনোবল শক্ত করুন, নিজেকে বোঝান যে হ্যাঁ আমি পারবো, আমাকে ভুলতেই হবে, আমাকে ভুলতেই হবে। ও তো সুখে আছে, তাহলে আপনি কেন কষ্ট পাচ্ছেন? আপনি কেন দুঃখে আছেন? আপনি কেন ওইসব স্মৃতিগুলো রোমন্থন করছেন? কেন ওইসব স্মৃতিগুলো বারবার নিজের মনে আনছেন এবং নিজেকে কষ্ট দিচ্ছেন? নিজেকে চেঞ্জ করুন, স্মার্টনেস আনুন নিজের মধ্যে। একটা কথা সবসময় মনে রাখবেন, ও যদি পারে আমিও পারবো, ও যদি আমাকে ভুলে থাকতে পারে আমিও পারবো ওকে ভুলে থাকতে। দেখিয়ে দেবো যে হ্যাঁ আমিও পারি। নিজের মধ্যে এই চেঞ্জগুলো আনুন, তাহলে দেখবেন আপনি ক্রমশ সামনের দিকে এগোতে পারবেন। ভালো থাকবেন সবাই।